আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাকে রেসপন্স করে জানাবেন ইনশাআল্লাহ, এবং কমেন্ট করে জানান যে আমাদের লাইভটি কতটুকু ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। তো আজকে লাইভে কিছু বিষয় শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই বিষয়গুলো হচ্ছে কিছু বিষয় শেয়ার করবো ইনশাআল্লাহ। তো বিষয়টা হচ্ছে যারা কপি দিতে চাচ্ছেন বর্তমানে, তো তাদের কিছু টেকনিক বা কিছু কিছু পরামর্শ দিতে চাই। যেমন যারা বেড প্রসেসিং নিয়ে কাজ করতে পারেন বা বেড নিয়ে একটু ঝামেলার মধ্যে আছেন, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট লাইফ ইনশাআল্লাহ। সো লাইফটা কতটুকু ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন অবশ্যই আমাকে জানান ইনশাআল্লাহ। জানালে একটু ভালো হয়, হ্যাঁ, মানে আমার লাইফটা করা একটু সুবিধার হয়। তো তো বর্তমানে যারা কপি দিতে চাচ্ছেন তাদের ব্রেড প্রসেসিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং এটা নিয়ে আমরা একটা ভিডিও সাজিয়েছি, আমাদের ইউটিউবে অবশ্য আপলোড করা হবে আগামীকাল সাতটা তিরিশ মিনিটে ইনশাআল্লাহ। আর হচ্ছে ফেসবুক পেজে আপলোড করা হবে একই সেম টাইমে ইনশাআল্লাহ। সো তো ব্রেড প্রসেসিং এ যাইতে হলে আপনার কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যেমন ধরেন সার, সারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বা এটা কেমন সার দিতে হবে, কি পরিমাণ দিতে হবে, কি কি সার দিতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ইনশাআল্লাহ। সো সার দেওয়ার ক্ষেত্রে আপনার কয়েকটা বিষয় ফলো করতে হবে। যেমন ধরেন আপনার সার প্রথম চাষে আপনি দিতে পারেন জৈব সার। জৈব সার দুইশো কেজি হারে তেত্রিশ শতাংশের জমিতে ব্যবহার করতে হবে। প্লাস দ্বিতীয় চাষে বা সেই সময় দিতে পারেন রাসায়নিক সার। রাসায়নিক সারটা আপনার টিএসপি দিতে হবে চল্লিশ কেজি, এমওপি দিতে হবে তিরিশ কেজি। তো চাষ প্রথম চাষ শেষ, দ্বিতীয় চাষে কি সারটা দেওয়া যায়? দ্বিতীয় চাষে আপনি মাথায় রাখতে হবে অনুখাদ্য, যেগুন গাছে খুব দ্রুত গাছকে স্বাবলম্বী করবে বা গাছটা বাড়িয়ে তুলবে, ঠিক এমন খাবার কিছু দিতে হবে। যেমন ধরেন ম্যাগনেসিয়াম সালফেট এক কেজি বা দুই কেজি দিতে পারেন সর্বোচ্চ, জিঙ্ক দিতে পারেন এক কেজি অথবা দুই কেজিও দিতে পারেন। তারপরে দিতে পারেন হচ্ছে বোরন, বোরন এক কেজি দিতে পারেন, এবং বোরনটা মানে দিতেই হবে, হান্ড্রেড পার্সেন্টই দিতে হবে ইনশাআল্লাহ। আর জিপসাম বিঘা প্রতি অবশ্যই দশ কেজি করে জিপসাম ইউজ করতে হবে। এবং বায়োডার্মা সলিড যদি পান, বায়োডার্মা সলিডটা ব্যবহার করবেন, আর যদি না পান তাহলে টাইকোডার্মা, টাইকোডার্মা অথবা বায়োডার্মা পাউডার যেটা, সেটা ব্যবহার করতে পারেন। টাইকোডার্মার ভিতরে এমন এমন কিছু উপাদান রয়েছে, মানে ব্যাকটেরিয়া এবং ছত্রাক মিলে কিন্তু টাইকোডার্মা তৈরি করা হয়েছে বা বায়োডার্মা পাউডার তৈরি করা হয়েছে। সো টাইকোডার্মাটা চেষ্টা করবেন জৈব সারের সাথে মিক্স মিক্স করে ব্যবহার করা, অথবা লাস্ট চাষে মানে যেদিনকে ব্রেড প্রসেসিং এ যাইতে চাচ্ছেন ওই দিনকে আপনারা ওটা ব্যবহার করবেন হচ্ছে কেমন মতে দেখা যাচ্ছে যে পাঁচশো গ্রাম বা এক কেজি ওটা মাটিতে ছিটাই দিতে পারেন। ছিটাই দিলে দেখা যাবে কি যে মাটিটা সব মানে সর্বোচ্চ শোধন হয়ে গেল। এবং আবার এমনও করতে পারেন যাদের মাটিতে পিএইচটা নিয়ন্ত্রণে নাই বা মাটি মানে অনেক খারাপ বা অনেক চাষ করছেন, মাটি শোধন করা দরকার, তারা ডলোমাইট চুন ব্যবহার করে মাটিটা শোধন করে নেবেন ইনশাআল্লাহ। তো ডলোমাইট চুন ব্যবহার করে যখন মাটিটা শোধন করে নেবেন তখন কিন্তু মাটিটা সম্পূর্ণরূপে নতুন রূপ ধারণ করবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি আপনি যে ফসলটা দিতে যাচ্ছেন, যেটা দিবেন, সেটার জন্য খুবই হাইলাইটস করা হবে এবং মানে এত পরিমাণ ভালো হবে সেটা আপনার কল্পনার বাইরে ইনশাআল্লাহ। সো মাটি এখন আসতে পারেন যে শোধন করার পরে কি এই সারটা ব্যবহার করা যাবে কি যাবে না। তো শোধন করার পরে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সারটা ব্যবহার করতে হবে, কারণ সারটা যদি ব্যবহার না করা হয় তাহলে গাছের পুষ্টি উপাদান গ্রহণ করতে পারবেন বা যে খাবারগুলো আছে সেগুলো খাইতে পারবেন না, যার ফলে এটা ব্যবহার করতে হবে। এবং এবং ব্যবহার করার ফলে ব্যবহার করার ফলে আপনার অবশ্যই অবশ্যই ব্রেড প্রসেসিং এ যাওয়ার আগে আপনি চেষ্টা করবেন, যদি মালচিং দিয়ে করেন তাহলে অবশ্যই মালচিংটা ঢেকবেন, ঢেকে রাখবেন, ঢেকে দুই থেকে তিন দিন মালচিংটা বা এক সপ্তাহ মালচিংটা একটু রেখে দেওয়ার মানে পরিকল্পনা করবেন যারা মালচিং দিয়ে প্রসেসিং এ যেতে চান তাদের জন্য। আর যদি মালচিং দিয়ে প্রসেসিং এ না যেতে চান তাহলে তার জন্য তো খুবই সিম্পল, একদিন বেড তোলার পরে তারপরের দিন মাটিতে রোপণ করে দিতে পারেন এবং সেচটা প্রদান করতে হবে অবশ্যই। মাটিতে রোপণ করার পরে দেখা যাচ্ছে একদিন বা দুই দিন পরে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সেচ দিতে হবে। আর জমিতে যখনই সেচ দিবেন তখন কিন্তু ওই দেখা যাচ্ছে যে মাটিতে রস পর্যাপ্ত থাকার কারণে দেখা যাচ্ছে গাছটা মরবে না বা রোদ্রে শুকাবে না গাছটা, তখন কিন্তু গাছটা আস্তে আস্তে গ্রো করবে এবং গাছটা জীবিত থাকবে, তাজা থাকবে।
তখন দেখা যাচ্ছে যে যত দিন যাবে মাটির মাটিতে তখন শিকড় ছড়িয়ে যাবে, ওই খাবারগুলো গ্রহণ করবে, তখন কিন্তু গাছটা একদম মানে একইভাবে স্বাভাবিক থাকবে এবং গাছটা দিন দিন গ্রো করতে থাকবে। আর যখন চাষে সার দিবেন না, উপরে সার দেওয়ার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে কিছু টিপস দিই ইনশাআল্লাহ। তো তারা হচ্ছে মাটিতে যখন সার প্রয়োগ করবেন, মানে প্রথম প্রথম ডোজে অথবা পনেরো থেকে বিশ দিন পরে যখন সারটা দিবেন, তখন কিছু বিক্রিয়া ঘটতে পারে। যেমন দেখে ধরেন এমওপিটা যদি ব্যবহার করতে যান, দেখা যাচ্ছে কফির পাতায় পড়তে পারে বা আপনার হচ্ছে পাতায় পুড়ে দেখা যাচ্ছে পুড়ে যাচ্ছে বা ওখান থেকে ছত্রাক আক্রমণ করছে বা একটা দাগিয়ে চিহ্ন স্পট দেখা দিচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো যখন ডিএপিটা ব্যবহার করছেন, যখন যে পাতাটায় পড়ছে তখন দেখা যাচ্ছে পাতাটা একটা স্ক্যাব রোগ দেখা যাচ্ছে বা স্পট পড়ছে বা লিপ ব্লাস্ট আক্রমণ করছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর রোদ্রে যখন হিট টেম্পারেচারটা একটু বেশি থাকবে, যখন ডিএপি সারটা ব্যবহার করতে যাবেন, তখন দেখা যাচ্ছে যে গাছের একটা প্রবলেম দেখা দিচ্ছে। প্রবলেমটা হচ্ছে দেখা যাচ্ছে ব্লাস্ট লাগছে বা পচন লাগছে, হ্যাঁ, মানে যে পাতাটায় সারটা পড়বে সেখান থেকে পচে পুড়ে নষ্ট হয়ে যাবে। সো এটা আমরা করবো না, অবশ্যই আমরা চাষে সারটা ব্যবহার করে দিব ইনশাআল্লাহ। তো চাষে যখন সারটা ব্যবহার করব তখন কিন্তু মানে অনেক সুন্দর এবং ভালো একটা ক্রপস আপনি হাতে তুলতে পারবেন বা ভালো একটা সবজি আপনার ঘরে তুলতে পারবেন। সেখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং আপনি নিয়ে আসতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই, এই পর্যন্ত লাইভটা খুব বেশি বাড়াতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভটি কেমন হয়েছে এবং আপনার টিপসটা কতটুকু পরিমাণে কাজে লেগেছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।